এটাও এখনো ওয়াশ করা হয়নি, একদম ক্লিন আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
ওয়াটার ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল আছে। আজকের কুরবানির অফার এটা দিয়ে দেবো ভাই, একবারে ধামাকা অফারে, মানে একটা অফার প্রাইসে দিয়ে দিলাম এই ফ্রিজটা একবারে 22,000 টাকা, কোনো কথা হবে না, একদম 22,000, ডেলিভারি চার্জ ফ্রি।
এই ফ্রিজটা 22,000, ডেলিভারি চার্জ সহকারে
হ্যাঁ, এটার দাম আজকে কুরবানির উপলক্ষে ভাই এটার দাম কমায় দেবো জান, 22 না 20 না, একবার 18,000 টাকা, 18,000 টাকা।
18,000,
এটার দাম চাচ্ছি ভাই হলো 90,000 টাকা। নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে 85 করে দিলাম, 85 যান 80 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
90,000, 85।
আজকে ভাই ইনশাল্লাহ প্রতিটা ফ্রিজে অফার দিয়ে দেবো, আবার ডেলিভারি চার্জ ফ্রি হবে ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ কি ফ্রি?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ার কিভাবে নিবে
ভাই আমরা ঢাকার বাইরে যেমন এই ফ্রিজটা যদি নিতে কেউ চায় 2000 টাকা অ্যাডভান্স করবে ইনশাল্লাহ, পাঠিয়ে দিব। ফ্রিজ থেকে ওই 2000 টাকা মাইনাস হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই? আপনার শোরুমে কিভাবে আসবে?
আমাদের এখানে আসার লোকেশন হলো ভাটারা থানা, নতুন বাজার, গুলশান নতুন বাজার কেউ বলে, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রাহান মার্কেটের দোতলায় আরাফ এন্টারপ্রাইজ। ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে 01312939983, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। ভাই এটা হলো একটা সুপার রেজিস্ট্যান্ট হলো গ্লাস ডোর ফ্রিজ, ব্ল্যাক কালারের মধ্যে একটা ফুলের, ঠিক আছে, অরসির কালার একদম ফ্রেশ কন্ডিশন আছে।
অস্থির কালার ভাই,
এটা দেখেন উপরে হলো ডিপ, নিচে নর্মাল।
ভাই ভিতরে দুধের মতো সাদা, নিচে নরমাল।
যারা এই বড় কুরবানির জন্য ফ্রিজ কিনতে চাচ্ছেন এটা নিতে পারেন, ঠিক আছে। আজকে বেশি কথা বলবো না, মার্কেটিংয়ে যাবো না ইনশাল্লাহ, দাম বাড়ায় কমানোর অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা,
আজকে মোটামুটি প্রায় বাটার রেটে মাল বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
বাটার রেটে এবং ধামাকা প্রাইস থাকবে
হ্যাঁ, ধামাকা প্রাইজে দিয়ে দিব, আপনারা আজকে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এটার নিচে একটা স্ট্যান্ড দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এটার দাম চাচ্ছি 22,000 টাকা, 22,000 টাকা।
22,000, একবারে ফিক্সড করে দেন
ভাই সামনে কুরবানির উপলক্ষে যান একবারে 21,000 করে দিলাম ভাই, 21,000 করে দিলাম।
21,000 টাকা, 20 করে দেন,
আচ্ছা যান 20 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম যান।
ফ্রি না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আরেকটা দেখেন Walton ব্র্যান্ডের, এটা 10 50 ফ্রিজ, 176 লিটার ফ্রিজ।
Walton
হ্যাঁ, এটাও ডিপ আর নর্মাল 50-50, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে, নিচে নরমাল, উপরে ডিপ।
হ্যাঁ, যারা সিঙ্গেল ফ্যামিলি নিতে পারেন এটা। হ্যাঁ, এটারও দাম চাচ্ছি ভাই, বেশি মার্কেটিং যাবো না, এটা 17,000 টাকা ভাই, 17,000।
17,000, আরেকটু করে দেন 16, এটাই ফিক্সড ভাই, 15 করে দেন,
আচ্ছা যান 16 করে দিলাম ভাই, 16। আচ্ছা যান একবারে 15ই করে দিলাম যান, ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা দেখেন হলো Lg, গর্জিয়াস একটা কালার, স্টিল বডির ফ্রিজ, এটার মার্কেট ভ্যালু মোটামুটি 50 সামথিং।
50 সামথিং।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
যারা নতুন কিনবে তাদের জন্য এই ফ্রিজগুলো আমরা সাজেস্ট করবো নাকি?
হ্যাঁ, একদম চকচকে একটা ফ্রিজ।
কোনো ভাঙা ফাটা নাই তো ভাই?
না ভাই, Lg র ফ্রিজ তো জানেনই, লাইফ চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ড্রয়ার ডিপ।
হ্যাঁ, ডয়ার ডিপ একদম সবকিছু ওকে আছে ইনশাল্লাহ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ঠান্ডা কেমন আছে ভাই? আচ্ছা,
আজকে ভাই ভিডিওতে মনে করেন চায়া দাম কমাবো না ইনশাল্লাহ, আজকে একবারে মনে করেন বাটা প্রাইজে বিক্রি করে দেবো। এটা দাম চাচ্ছি ভাই 23,000 টাকা, 23,000 টাকা ভাই।
23,000 একেবারে লাস্ট করে দেন, আর কোনো কথা বলবো না। আরেকটু আরেকটু।
ভাই আজকে তো বললামই যে মার্কেটিং করবো না, যান 22,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা। আরেকটা দেখেন র্যাঙ্কস ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু দরজাটা দেখাই দিই দর্শকদের, অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ, একটা লাল খয়েরি গর্জিয়াস একটা কালার, নিচের স্ট্যান্ডটাও খয়েরি কালার, ঠিক আছে।
খয়েরি কালার না, র্যাঙ্কস এই যে স্ট্যান্ড সহকারে আছে
হ্যাঁ, স্ট্যান্ড সহকারে আছে। এই দেখেন ফ্রিজটা দেখেন, এখনো টেপ তুলে নাই, তাও কিন্তু ওয়াশ করি নাই ইনশাল্লাহ এখনো।
ভাই, একবারে নতুন কন্ডিশন।
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয় নাই।
মামুন ভাই এটা দামাদামি করবো না, একদম একদম না, শুধু ডেলিভারি চার্জ সহকারে 24,000 টাকা ফিক্সড প্রাইস।
একদম করে দেবো, একদম কোনো মার্কেটিং হবে না। 24,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, 24,000 টাকা Fixed price. হ্যাঁ নাইম ভাই দেখেন আরেকটা হলো ডিজিটাল ইনভার্টার RT47, ঠিক আছে। এখানে ডিসপ্লে সেন্সর সবকিছু ওকে আছে, গর্জিয়াস একটা কালার ফ্রিজ।
আচ্ছা, অনেক বড় ফ্রিজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মার্কেট ভ্যালু আছে 1,18,000 টাকা বা 1,08,000 টাকা হবে সামথিং।
এরকম হবে নাকি?
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন আছে, আমার মুখের কথা না, দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, নতুন কন্ডিশন, আপনাদেরকে আরো ভালোভাবে দেখা দিব, সমস্যা নাই।
হ্যাঁ, যারা ভিডিও কলে দেখতে চাচ্ছেন A to Z দেখা দেবো ইঞ্চি ইঞ্চি করে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি ভাই 55,000 টাকা। আজকে মার্কেটিং করবো না, বাটা প্রাইস একদম 48,000 টাকা, delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ, আর একটা দেখেন বিকো ডাবল ডোর ফ্রিজ, ঠিক আছে, গর্জিয়াস একটা সিলভার কালারের মধ্যে, ওয়াটার ডিসপেন্সার আছে, ডিসপ্লে 100% ওকে আছে।
আচ্ছা, বেকো ব্র্যান্ড ওকে আছে, ওয়াটার ডিসপেন্সার ওকে আছে, ঠান্ডা ওকে আছে।
হ্যাঁ ওকে আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা পুরাটা হলো ডিপ সাইড, এটা পুরাটা হলো নর্মাল সাইড।
ডিপ সাইড দেখেন, কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্লাস্টিকের কালারটা দেখলে বুঝতে পারবেন ফ্রিজটা কেমন ইউজ হয়েছে আর কি।
মামুন ভাই ঠান্ডা তো ওকে আছে নাকি?
100% ওকে,
কাস্টমার যারা ডাবল ডোর নিবে কম দামে তারা জিতবে তো নাকি?
100% জিতবে ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি হলো 65,000 টাকা। আজকে ব্রাটা প্রাইজে দিয়ে একদম 58,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
65,000 টাকা
আগে পরে যে ভিডিওতে যে রেটগুলো দিছি ইনশাল্লাহ এই রেটটা ফলো করে দেখবেন, একবার সীমিত রেটে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ 58,000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, 58,000 টাকা।
হ্যাঁ নাইম ভাই, একটা হলো ডিপ দেখাচ্ছি, একবারে লাল খয়েরির মধ্যে একদম।
Single deep,
হ্যাঁ, সিঙ্গারের গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল আছে, একদম নিউ কন্ডিশন ফ্রিজটা, সামনে কুরবানির উপলক্ষে দিয়ে দিব ইনশাল্লাহ, একদম ফ্রেশ।
new condition, glass system.
হ্যাঁ, গ্লাস সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ওয়াশ করা হয়নি।
এই যে দেখেন, এটা কয় লিটার ভাই?
300 লিটার, একবারে নেট 300 লিটার।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি ভাই হলো 32,000 টাকা, 32,000 টাকা একদম ভাই, কোনো মার্কেটিং হবে না, বাটা রেট একদম 30,000 টাকা করে দিলাম, delivery charge free.
32,000। কোরবানির অফার কি ভাই? 30,000, Delivery charge free.
হ্যাঁ, আর একটা দেখেন ডিপ ফ্রিজ দেখাবো ভাই, এটা 110 লিটার।
আচ্ছা, 110 লিটার ছোট ডিপ,
এটা হ্যাঁ, এটা দাম চাচ্ছি একদম 9,000 টাকা, একদম 9,000 টাকা,
একদম 9,000। আচ্ছা, 9,000 টাকায় 110 লিটার।
110 লিটার। এটা বিক্রি হয়ে গেছে ভাই, কুমিল্লা যাবে।
আচ্ছা,
এটা হলো 250 লিটারের মধ্যে কোনিয়ন একটা ব্র্যান্ডের ফ্রিজ, ডিপ ফ্রিজ। হ্যাঁ, এখানে আপনার গ্লাস সিস্টেম আছে, একদম fresh, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল।
অনিয়ন ব্র্যান্ড, ভিতরে তো অনেক ফ্রেশ আছে ভাই, অরিজিনাল আছে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই হলো 27,000 টাকা, একবারে বাটা রেট 24,000 করে দিলাম, 24 না যান 22 করে দিলাম আজকে, 22,000 টাকা ফিক্স।
27,000, 24,000, 22,000।
ভাই এটা লাল খয়েরির মধ্যে একটা কঙ্কা ফ্রিজ, ঠিক আছে।
লাল গরু,
হ্যাঁ, এটা আপনার হলো 4 ডোর ফ্রিজ, উপরে এটা হলো নর্মাল, পুরোটা হলো নর্মাল। কিছুক্ষণ আগে বাসা বাড়ি থেকে আসলো, আপনি থাকতেই আসছে ভাই, এই যে কমলাও একটা দিয়ে দিছে, ঠিক আছে।
এই কমলাটা আমি খেয়ে ফেলবো নাকি ভাই?
হ্যাঁ, খাইলে খাবেন।
ওকে,
এই যে আরো অনেক কিছু দিছে আর কি, মিষ্টি জোরদার।
কিছুক্ষণ আগে আসছে, ওয়াশ করলে একবারে চকচকে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, চকচকে হয়ে যাবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
6টা ডয়ার আছে।
দেখেন 6টা ডয়ার আছে, অ্যাভেলেবেল ডয়ার, কোনো ভাঙ্গা ভুঙ্গিও নাই ভাই, কোনো ভাঙ্গা ভুঙ্গিও নাই ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই এটা হলো দেখেন একদম গর্জিয়াস একটা ফ্রিজ, ঠিক আছে, 4 ডোর একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা মার্কেট ভ্যালু যাই থাক, আমি এটা দাম চাচ্ছি ভাই হলো আপনার 55,000 টাকা।
55।
হ্যাঁ, কুরবানি উপলক্ষে ভাই মার্কেটিং করবো না, একবার বাটা রেট করে দিব জান, একবার 48,000 করে দিলাম, 48,000 টাকা ভাই।
বাটা রেট করে দিবেন 48,000। আর কিছু করে দেন, 45 করে দেন।
আচ্ছা যান, 45,000 টাকা ফিক্স। হ্যাঁ নাইম ভাই দেখেন হলো Lg ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, 335 লিটার।
ইনভার্টার
এই দেখেন 36% হলো এনার্জি সেভিং, একদম বিদ্যুৎ কম খাবে ইনভার্টার ফ্রিজ।
এনার্জি সেভিং, এটা তো কিছু আগে নিয়ে আসছেন না?
না ভাই এটা দেখেন এখনো পলি আছে ফ্রিজের, অরিজিনাল পলি আছে এখনো, এটাও এখনো ওয়াশ করা হয়নি, একদম ক্লিন আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
ওকে, ইনভার্টার ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ সব কিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কন্ডিশন অনেক ভালো আছে, নন ফ্রোস্টেড না?
হ্যাঁ এটা আপনার এই যে ডোর ইয়া দিয়ে আছে, মানে মনে করেন খাবার টাবার কোনোদিন, হ্যাঁ মনে করেন কোনো ঠান্ডা ঠান্ডির মনে হয় কোনো প্রবলেম হবে না খাবারের।
ডোর অ্যালার্ম আছে, ডোর কুলিং।
এটা দাম চাচ্ছি ভাই হলো 45,000 টাকা।
আচ্ছা, কুরবানির অফার করে দেন ভাই, একদম না 41,000, সমান সমানই করে দেন।
ভাই অফার প্রাইসে একদম একদম কোনো কথা হবে না, 41,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ আচ্ছা যান করে দিলাম, যান 40।
41 দেখে সমান সমান করতে বলছি।
হ্যাঁ 40। আরেকটা দেখেন Walton এর, ঠিক আছে, এটা আপনার হলো 17.5 সিফটি ফ্রিজ।
1750 ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ 337 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে ইনশাল্লাহ।
এই যে মামুন ভাই, ডিপটা তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, যারা কুরবানির উপলক্ষে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, ফ্রিজটা বেস্ট চয়েস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সাইডে ফাইডে অনেক সুন্দর কন্ডিশন আছে, পুরাতন ফ্রিজ। ভাই এটা একটা ভালো প্রাইস করে দেন,
ভাই এটার দাম চাচ্ছি 25,000 টাকা, 17.5 সিফটি ফ্রিজ।
25,000, 17.5 সিফটি,
আচ্ছা এটা কোনো মার্কেটিং হবে না, একদম 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর কোনো মার্কেটিং হবে না।
না কোনো মার্কেটিং হবে না ভাই। হ্যাঁ নাইম ভাই দেখেন একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে।
hitachi ভাই, এটা একটা কুরবানির একটা ভালো অফার করে দিন।
হ্যাঁ hitachi 335 লিটার, ইনভার্টার ডুয়েল কুলিং।
হ্যাঁ,
হ্যাঁ অল ফেমাস ব্র্যান্ডের একটা ফ্রিজ, উপরে এটা হলো ডিপ, ঠিক আছে, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা, normal Hitachi brand, made in Japan.
হ্যাঁ হ্যাঁ মেড ইন জাপান,
Okay, উপরে হচ্ছে হলো ডিপ, এবং ডিপটা দেখেন অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, কুরবানিতে এটা চলে যাক নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই একবার সাশ্রয় মূল্য দিয়ে দেবো। সামনে একটু জল হালকা ইয়ে আছে, ওটা ওয়াশ করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, বলেন।
এটা দাম চাচ্ছি ভাই হলো 30,000 টাকা।
30,000
আজকের কুরবানির অফার হয়ে এটা দিয়ে দেবো ভাই একবার ধামাকা অফারে, মানে একটা অফার প্রাইজে দিয়ে দিলাম এই ফ্রিজটা, একবারে 22,000 টাকা, কোনো কথা হবে না, একদম 22,000, ডেলিভারি চার্জ ফ্রি।
এই ফ্রিজটা, 22,000 ডেলিভারি চার্জ সহকারে। ওকে,
আরেকটা দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, এটা 371 লিটার, ঠিক আছে।
371।
হ্যাঁ একদম গর্জিয়াস একটা ফ্রিজ, কালারটাও গর্জিয়াস, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে।
ভাই তো সুন্দর কন্ডিশন, আমাদেরকে আসলে ভুল বুঝবেন না।
এই যে ডয়ার অনেক কিছু দিয়ে আছে ইনশাল্লাহ, ঠিক আছে। এই দেখেন,
হ্যাঁ, এখানে কিছু প্রসেস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে দেখেন লিটার মডেল নাম্বার লাগলে মডেল নাম্বার দেখতে পারেন। সরি এটা আপনার 342 লিটার।
342।
হ্যাঁ ডিমের খাসি সেটিং সিস্টেম, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একদম নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ
গ্যাস কম্প্রেসার,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম বলে দেন
এটা দাম চাচ্ছি ভাই হলো একদম 28,000 টাকা না, 25 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, 25,000 টাকা।
25,000 টাকা, এটাতে আরেক 1000 টাকা করে দেন।
আচ্ছা যান 24 করে দিলাম যান।
ঠিক আছে,
আর একটা দেখেন যমুনার ফ্রিজ, এখানে step colour glass door fridge, এটা হ্যাঁ গ্লাস ডোর, এগুলো উঠে যাবে, এগুলো হলো টেপ, ঠিক আছে।
এটা তো সম্পূর্ণ গ্লাস জন্য না? আচ্ছা,
এটা উপরে হলো পুরাটা হলো নর্মাল, এই যে দেখেন এখনো পলিটলি তোলাই হয় নাই নতুনের, ঠিক আছে।
নিচে হচ্ছে ডয়ার। ওকে, এই যে দেখেন সাইডে দেখেন, ঠিক আছে, নিচে হচ্ছে ডয়ার,
নিচে ডয়ার সব কিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। ডয়ার না, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবে।
কোনো ভাঙা ফাটা নাই।
এখানে একটু চুল ফাটা আছে, এটা ধরা যায় না আর কি।
আচ্ছা, এটা ভাই কিন্তু দেখাই দিছি, ঠিক আছে, এটা ধরা যায় না আসলেই।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই হলো 28,000 টাকা না, এটা কুরবানির উপলক্ষে একবার বাটা প্রাইস 25,000 টাকা করে দিলাম।
25,000,
এটা আপনার 260 লিটার সামথিং, 25,000
25,000-ই। আর একটু করে দেন ভাই।
ভাই 24 করে দিলাম। আজকে তো মনে করছিলাম যে মনে করেন একবারে বলে দিব, আচ্ছা যান 24 করে দিলাম যান।
না, আমিও তো বেশি কমাইতেছি।
আরেকটা দেখেন হলো Samsung য়ের ডিজিটাল ইনভার্টার 340 লিটার, এখানে ডিসপ্লে সেন্সর আছে, টেম্পারেচার কন্ট্রোলিং, ঠিক আছে।
340 লিটার।
এটা পুরোটা হলো ডিপ সাইড, ঠিক আছে।
এই
এটা নর্মাল, সব কিছু ওকে আছে, কোনো কিছু মিসিং নাই। ফুড ডয়ার, ভেজিটেবল, হ্যাঁ এটা মার্কেট প্রাইস মোটামুটি 80 সামথিং।
মামুন ভাই, এটা তো আপনার মার্কেটে অনেক দাম।
এটা প্লাস্টিক লিনসিনগুলো দেখলেই বুঝতে পারবেন যে ফ্রিজটা কেমন ইউজ হয়েছে, ঠিক আছে।
দেখেন কন্ডিশন ভিতরে মাশাআল্লাহ। ভাই এটাতে আমি কোনো দামাদামি করতাম না, জান,
একদম করে দিব ভাই, এটা কোনো আমিও দামাদামি করবো না, একদম এটা ওই 40-45 চাই লাভ নাই, একদম 37,000 টাকা, delivery charge free.
একদম 37,000, delivery charge free.
হ্যাঁ, আরেকটা দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে।
Sharp brand.
sharp এর এটা 271 লিটার, উপরে ডিপ, হয় নিচে নর্মাল।
ওকে ভাইয়ের এখানে নন ফ্রস্টের ফ্রিজই বেশি নাকি ভাই? নিচে নরমাল।
ঢাকা সিটির মধ্যে বেশিরভাগই নন ফ্রস্ট চলে।
আচ্ছা, sharp ব্র্যান্ড, ভালো ভালো দেখেন।
হ্যাঁ, sharp ব্র্যান্ড, এই দেখেন ডিমের খাসি মাসি সব কিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি ভাই, এটাও দামাদামি করবো না, একদম 25,000 টাকা, Delivery charge free.
25,000। আচ্ছা,
আরেকটা দেখেন হলো Samsung য়ের ডিজিটাল ইনভার্টার 275 লিটার। হ্যাঁ, একদম চকচকে একটা ফ্রিজ, যারা ছোটোর মধ্যে নতুন ভালো একটা ফ্রিজ খুঁজছেন নতুনের মতো নিতে পারেন এটা।
275 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নতুনের কন্ডিশন দেখেন, এই যে এখানে পলিডেলি পর্যন্ত করা আছে।
হ্যাঁ, একদম চকচকে আছে ফ্রিজটা। হ্যাঁ হ্যাঁ, পলি এখনো তুলেই নি, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি হলো 35,000 টাকা, ঈদের উপলক্ষে আর 3,000 টাকা বাদ দিয়ে দিয়ে দিলাম একদম 32,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি আমি আর কিছু বলতে পারবো না?
জান 31,000 টাকা ভাই।
31,000, ঠিক আছে।
হ্যাঁ, 31,000 টাকা। এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা 42,000 টাকা, নাইজেরিয়ার লোক নিছে আর কি।
কত বিক্রি করলেন ভাই এটা? নাইজেরিয়ার একজন, মানে নাইজেরিয়ার মানে ফরেনার, উনি নিয়েছে 42 দিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি নিছে। হ্যাঁ, এটা আরেকটা নিছে, ওয়াশিং মেশিন নিছে আমার থেকে, ওটা নিছে 13,000 টাকা দিয়ে, এটা নিছে 42,000 টাকা।
মামুন ভাই কি দেখাবেন,
নাইম ভাই আজকে গোল্ড স্টার একটা ফ্রিজ, ছোট ফ্যামিলির জন্য গর্জিয়াস একটা গ্লাস ডোর ফ্রিজ।
কেমনে মিলাইছেন ভাই এটা?
ভাই আর কোয়েন না ভাই, দিয়ে দিব আজকে টুনাটুনি।
টুনাটুনি, বেচালার টুনাটুনি, নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে।
ওকে,
এটা দাম চাচ্ছি ভাই, বেশি দাম চাবো না আজকে, এটা কোনো মার্কেটিং করবো না ভাই।
বেশি যাবেন না, একটু বেশি চান ভাই।
17,000 টাকা ভাই, 17,000 টাকা।
17,000 টাকা আরো লাস্ট করে দেন ভাই, অফার করে দেন।
যান 15.5 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
15.5, 15, 15, ঠিক আছে।
আচ্ছা যান 15 ফিক্সড। আর একটা দেখেন Walton এর সিঙ্গেল ডোরের মধ্যে গর্জিয়াস একটা ফ্রিজ, কালারটাও গর্জিয়াস, ঠিক আছে।
এইটা তো ওকে, খুলেন তো দেখি।
হ্যাঁ দেখেন, এটা পুরোটা হলো ডিপ, আপনি 10-12 কেজি রাখতে পারবেন, আর পুরোটা নর্মাল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ডিপ নর্মাল,
আমার আসলে হ্যাঁ এগুলো সাইজের ফ্রিজ আমার কিন্তু অনেক ভাইরাল হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ ভাইরাল হয়ে যায়।
এটা আপনি সিঙ্গেলে ডিম রাখতে পারবেন একবারে অ্যাভেলেবেল ডোরটা, হ্যাঁ একদম অনেক হার্ডলি।
স্টুডেন্ট ফ্রিজ নাকি ভাই? হার্ডলি। আচ্ছা
এটার দাম চাচ্ছি ভাই, বেশি দাম চাবো না, এটা 16
না ভাই, এই 16,000 টাকা মানতে পারলাম না ভাই, আরো কমাইতে হবে এটাকে।
14 করে দিলাম জান।
না আরেকটু কমাতে হবে ভাই,
13 ফিক্সড, নক করে দেন 13তেই।
হ্যাঁ আচ্ছা,
আরেকটা দেখেন হলো ওয়েলফুলের, ঠিক আছে, নন ফ্রস্ট ফ্রিজ, উপরে এটা ডিপ, নিচে নর্মাল।
ওয়ার্লপুলের এটা একটু কম দামে দিয়ে দিবেন আজকে। হ্যাঁ, কিছু লাভ করে দিয়ে দিবেন, ঠিক আছে, অল্প বাজেটের মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ কম দামে দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। এটা আজকে ভিডিওতে একবারে কম দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই ফ্রিজটা একদম, কোনো কথা বলবেন ভাই?
না, কোনো কথা বলবো না, Delivery charge free.
একদম 10,000 টাকা, delivery charge free. হ্যাঁ আরেকটা দেখেন লাল খয়েরির মধ্যে, সামনে কুরবানির ঈদ, গরুর কালারের মতো না কালার ভাই, একদম কালারের মধ্যে হ্যাঁ চিকচিকি একটা ভাব আছে।
একদম মেরুন কালারের মধ্যে
16.5-র সিফটি ফ্রিজ, আপনার হলো 316 লিটার।
316 লিটার।
হ্যাঁ এটা দেখেন উপরে হলো ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে ডিপে, মোটামুটি 60 থেকে 70 কেজি গোস্ত রাখতে পারবেন।
ওরে ভাই রে ভাই, ভাই বাইরের থেকে ভিতরে আরো সুন্দর।
নিচে নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই ফ্রিজটা, একদম চকচকে আছে, ঠিক আছে।
বলেন
এটা দাম চাচ্ছি ভাই হলো 26,000 টাকা, 25 করে দিলাম জান, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 25।
26,000 টাকা। ঈদের জন্য একবার লাস্ট অফার করে দেন, এটাতে চাচ্ছি ভাই 24,000।
ভাই আরো অফার চাচ্ছেন এটাতে? আচ্ছা যান 24 করে দিলাম, 24। আর একটা দেখেন নন ফ্রস্টের মধ্যে কালো খয়েরি ফ্রিজ, হ্যাঁ কলিজা কালারের মধ্যে কালো খয়েরি, এটা আপনার হলো 17 সিফটি ফ্রিজ, নন ফ্রস্ট।
কালো, এটাও Walton. আচ্ছা, একটু খুলেন তো একসাথে, এই ভালো করে দেখাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ এটা দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, ওই হলুদটা উঠে যাবে ইনশাল্লাহ নিলে।
আর আপনারা হ্যাঁ, আপনি ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, আসলে চিপাচাপিতে অনেক মাল আছে তো ভাই, দেখে নিবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আগে ফার্স্টলি পাঠাবেন, তারপরে অর্ডার দিবেন, দেখবেন শুনবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ। এটা দাম করে দিচ্ছি ভাই, এটা কোনো মার্কেটিংয়ে যাবেন না ভাই, বাটা রেট 20,000 টাকা করে দিলাম, 20,000।
মার্কেটিং যাবো না, বাটার রেট 20,000। আচ্ছা ঠিক আছে।
আরেকটা দেখেন চিকচিকির মধ্যে, ঠিক আছে, গর্জিয়াস একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে।
এটা তো আপনার থ্রি পিসের যে প্রিন্ট হয় এরকম
হ্যাঁ দেখেন ভাই একটা কিরকম চিকচিকি, এটা উপরে হলো ডিপ, নিচে নর্মাল, 50-50, ঠিক আছে।
অসাধারণ। সিঙ্গার 50-50,
এটা দাম চাচ্ছি ভাই একদম 14,000 টাকা, 14,000 টাকা ভাই।
14,000। না, এটা আর একটু কমান, আর 1,000 টাকা।
ভাই আজকে তো মার্কেটিংয়ে যাবো না বলছিলাম, তারপরে যান 13 করে দিলাম, যান 13।
ঠিক আছে,
হ্যাঁ এটা আপনার হলো Samsung ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে। এটা হলো 250 লিটার ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, নিচে ডিপ সরি, ঠিক আছে।
কোনো মার্কেটিং এ যাবো না ভাই। ড্রয়ার ফ্রি
হ্যাঁ সব কিছু ওকে আছে, এখনো ওয়াশ করা হয়নি ফ্রিজটা, নিয়ে আসা হয়েছে। এটার দাম চাচ্ছি ভাই কোনো মার্কেটিং হবে না, একদম 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
12,000,
হ্যাঁ এই যে এটা Lg একটা ফ্রিজ আছে, এটা নিতে পারবেন যাদের বাজেট কম, একদম 10,000 টাকা, 10,000 টাকা।
10,000।
ডাবল ডোরের এই ফ্রিজটা নিতে পারবেন যারা গরমের জন্য নিতে চাচ্ছেন, বড় মিষ্টির দোকান, এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ, এটা কি কঙ্কা ফ্রিজ?
450 লিটার কঙ্কা এখানে। হ্যাঁ এটা দাম চাচ্ছি ভাই, কোনো মার্কেটিং করবো কি, একদম 40,000 টাকা, একদম 40,000 টাকায়।
450 লিটার। না, মার্কেটিং করেন না, একদম 40
সামনের কাভার আছে, ঠিক আছে, হ্যাঁ সামনের কাভার আছে।
দিয়ে দিবেন।
আরেকটা দেখেন Walton এর 205 লিটার, ঠিক আছে, ডিপ, যারাদের ডিপ দরকার এটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াশ করে দেবো, ঠিক আছে।
Walton এর
এটার দাম চাচ্ছি একদম 17,000 টাকা, 16 করে দিলাম যান, 16।
17, 16,
হলুদ এই ডিপটা একদম 12,000 টাকা, 12,000 টাকা।
12,000,
নিচেরটা, এটা উপরেরটা 150 লিটার, নিচেরটাও 150 লিটার। এটা আপনার হলো চকলেট কালার, এটা একদম 16,000, 15, 14 করে দিলাম যান, 14।
16,000, তারপরে 14
আর একটা দেখেন হলো ডাবল ডোরের মধ্যে, ঠিক আছে, ওগুলো ময়লা দেখতেছেন, ওগুলো কিন্তু সব ওয়াশ করলে চলে যাবে ইনশাল্লাহ।
চলে যাবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, সব কিছু ফুল ওকে আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ডোরটা কিন্তু, ডোরের যে গেটআপটা ক্লিয়ার ক্লিন আছে, হ্যাঁ এটা ক্লিন আছে দেখেন।
এটার দাম চাচ্ছি ভাই হলো 45,000 টাকা।
আচ্ছা
আচ্ছা জান, একদম কোনো মার্কেটিং হবে না, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একবারে 42,000 টাকা করে দিলাম, 42,000 টাকা।
42,000।
আর একটা দেখেন কালো একটা ডিপ, এগুলো কিন্তু ধুলা বালু, দোকানের মোছা হয় নাই, ঠিক আছে, ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা এটা ধুলাবালু
এটা ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ, এটা দাম চাচ্ছি 16,000 টাকা, 16,000।
16,000। একটু ভালো করে দেন।
আচ্ছা জান, একদম 15,000 করে দিলাম ভাই, 15,000 টাকা।
15,000।
এটা ভাই Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ, ফুল ফুল পাতা কালারের মধ্যে, কোরিয়ান ব্র্যান্ডের, অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু এগুলো, ঠিক আছে।
Lg, আচ্ছা Lg
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে। এটার দাম চাচ্ছি 14,000 টাকা, 14,000।
14,000। এগুলো একটু কমে দিয়ে দেন, কাস্টমার নিয়ে আপনার 12,000।
আচ্ছা যান, 12 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 12। এই দেখেন গর্জিয়াস একটা কালার, মানে আমাকে চেহারা দেখা যাচ্ছে ফ্রিজটাতে, ঠিক আছে।
Samsung এর
স্টিল বডির মধ্যে, উপরে এটা ডিপ, ঠিক আছে, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নিচে হচ্ছে নর্মাল, ওকে Samsung ব্র্যান্ডের
হ্যাঁ, Samsung ব্র্যান্ড, এটার দাম চাচ্ছি 18,000 টাকা,
18,
18,000 টাকা না, একদম 16,000 টাকা করে দিলাম, 16,000 টাকা।
16,000।
হ্যাঁ,
আচ্ছা
আরেকটা দেখেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, এটা 220 লিটারের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, একদম 15,000 টাকা ভাই, এটা 15,000 টাকা।
একদম বলে দেন 15, 14,000 করে দেন।
আচ্ছা 14ই করে দিলাম যান।
আচ্ছা
আরেকটা দেখেন ক্রিম কালারের মধ্যে 400 লিটার একটা ফ্রিজ, ঠিক আছে, sharp ব্র্যান্ডের, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, এগুলো সবকিছু উঠে যাবে, এগুলো ময়লা টয়লা কিছু থাকবে না ইনশাল্লাহ।
sharp ব্র্যান্ডের, নিচে নর্মাল থাকবে না, না
হ্যাঁ, এটার দাম আজকে কুরবানি উপলক্ষে ভাই এটার দাম কমায় দেবো জান, 22 না 20 না, একবার 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা।
18,000। আচ্ছা
আরেকটা দেখেন হলো এটা 508 লিটার একটা ফ্রিজ, সিলভার কালার, হ্যাঁ sharp এর, গ্যাস কম্প্রেসর সব কিছু অরিজিনাল আছে, উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন করে দেবো, ঠিক আছে।
sharp ব্র্যান্ড, এটাও sharp, নিচে নর্মাল
এটার দাম চাচ্ছি ভাই হলো 25,000 টাকা, ফিক্স 24,000 টাকা, বাটার রেট, কোনো কথা হবে না।
25,000। বাটার রেট
হ্যাঁ, ওয়ার্ল্ড Samsung য়ের এই ফ্রিজটা, এটা একটু ডোরে একটু ঝামেলা আছে, এটা সমাধান করে দিব, এটা দাম চাচ্ছি একদম 10,000 টাকা, হ্যাঁ 250 লিটারের ডেলিভারি চার্জ।
একদম 10,000 টাকা, এবং এটার মধ্যে ডেলিভারি চার্জ।
হ্যাঁ, আরেকটা দেখেন হলো Samsung য়ের ডিজিটাল ইনভার্টারের মধ্যে RT47, ওই যে সেম মডেল একটা দেখালাম না ভাই, এই মালগুলো আমি অ্যাভেলেবেল পাই ইনশাল্লাহ, অ্যাভেলেবেল সেল হয়ে যায়, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াশ করে দিব।
জি জি জি। এগুলো বড় ফ্রিজ তো বুঝছেন, আবার Samsung ব্র্যান্ড তো,
এটা মার্কেট ভ্যালু আছে 1,08,000 টাকা, এটা দাম চাচ্ছি ভাই কোনো কথা হবে না, একবারে নক করে দেবো বা 35,000 টাকা, কোনো দামাদামি নেই, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দিলাম 35,000 টাকা।
একবার নক করে দেন 35। আচ্ছা
আরেকটা দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, এটা হলো আপনার 372 লিটার, ঠিক আছে, ক্রিম কালারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
অনেক বড় ফ্রিজ না ভাই, নিচে নর্মাল, আরো ফ্রেশ করে দিবেন নাকি?
হ্যাঁ আরও ফ্রেশ করে দেবো, ডেলিভারি ওয়াশটা একটু ভালো করে করে দেবো আরও।
এটার দাম চাচ্ছি ভাই, একবারে কোনো কথা বলবেন না, 15,000 টাকা দিয়ে দিলাম, 15,000 টাকা।
15,000 টাকা।
ভাই Lg পুরোটা একটা ডিপ ফ্রিজ, ঠিক আছে?
এটা কি খারাপ?
যারা জাহাজের ফ্রিজের মতো ফ্রিজ চায় আর কি, Lg ফ্রিজ, ঠিক আছে? এই দেখেন সব ডয়ার সিস্টেম, সব অ্যাভেলেবেল আছে, 100% ওকে আছে।
আচ্ছা, সব অ্যাভেলেবেল আছে না ভাই? আর ঠান্ডা তো মনে হয় হাড্ডির মতো।
এটা দাম চাচ্ছি ভাই, কোনো দামাদামি করবো না, একবারে ফিক্সড রেটে আজকে মাল বিক্রি করবো।
আচ্ছা,
16 না, একবারে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000
Lg দেখেন নন ফ্রস্টের, উপরে এটা ডিপ, নিচে normal, gas compressor 100% original আছে।
normal.
এটা দাম চাচ্ছি ভাই 14 না, একদম 13,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে। আরেকটা দেখেন hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, 230 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম সব কিছু নিউ কন্ডিশনের মতো আছে, অরিজিনাল টোকিও জাপান, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা তো অনেক ভিতরে। এই যে দেখেন, দেখাই দিচ্ছি, অরিজিনাল টোকিও জাপান।
ডিমের খাসি, এটা প্লাস্টিক ইঞ্জিনগুলো hitachi র ফ্রিজ দেখলেই বুঝতে পারবেন। এটা দাম চাচ্ছি 22 না, একদম 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা দেখেন ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে? নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা দাম চাচ্ছি ভাই একদম 14, 13 করে দিলাম যান, ডেলিভারি চার্জ ফ্রি।
14। আচ্ছা ঠিক আছে।
আরেকটা দেখেন হলো 15 সিফটি Walton এর, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, উপরে নর্মাল নিচে ডিপ।
নিচে ডিপ,
আপনি ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, নিচে করলে তাক না, ওই দেখেন তাক দেখেন, ঠিক আছে?
ড্রয়ারগুলো কোনো ভাঙা ফাটা নাই তো না? ওই যে রেক আছে, হ্যাঁ,
আলাদা আলাদা খাবার রাখতে পারবেন ডয়ারের। এটা দাম চাচ্ছে 21,000 টাকা না, একদম 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, গর্জিয়াস একটা স্টিল বডির মধ্যে সিলভার কালার, উপরে এটা ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
Toshiba নর্মাল।
এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এই যে মেডিসিনও রেখে দিচ্ছে অলরেডি, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম চাচ্ছি 22,000 টাকা। নাইম ভাইয়ের ভিডিও দেখে কেউ যদি আসে একদম 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
20,000।
হ্যাঁ, আরেকটা দেখেন কালোর মধ্যে হলো সাদা ফাইবার আলা, ঠিক আছে? এটা আপনার হলো 380 লিটার, Walton এর সবচেয়ে বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরের মধ্যে, 600 নাম্বার গ্যাসের ফ্রিজ।
প্রিন্ট ডিজাইন অনেক বড়, ডিপটা তো মনে অনেক বড় না ভাই?
হ্যাঁ, ডিপের মধ্যে মানে বসে থাকা যাবে।
বসে থাকা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে।
কন্ডিশন দেখেন, নিচে নর্মাল।
যারা এই ফ্রিজটা নিতে চাচ্ছেন 100% আরও ক্লিন করে দিব, ওয়াশ করে দিব, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম চাচ্ছি 40,000 টাকা না, একদম 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
না এটা একটু কমাই দিতে হবে ভাই, 34, আরো 1000 টাকা কমাই দিন ভাই,
আচ্ছা 34 করে দিলাম, 34। হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম যান 33।
33।
নাইম ভাই আজকে একটা ফ্রিজ দেখাবো, পুরোটা হলো ডিপ ফ্রিজ, ঠিক আছে?
পুরোটাই ডিপ।
মেলন স্টোন ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা,
একটা গর্জিয়াস জাহাজের ফ্রিজ দেখেন, এই ফ্রিজটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা পুরাটা হলো ডিপ ফ্রিজ, ঠিক আছে?
6টা ডয়ার না?
হ্যাঁ, 6টা ডোর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আনকমন ফ্রিজ, ঠিক আছে?
আনকমন ফ্রিজ,
এটা দাম দিয়ে দেবো একবার আনকমন। হ্যাঁ, এটা দাম চাচ্ছি 22,000 টাকা ভাই।
আনকমন দাম দিবেন 22,000,
নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে এটা 20 না 19 না, একবার 18,000 টাকা, একদম 18,000 টাকা, কোনো কথা হবে না, Delivery charge free.
ডেলিভারি চার্জ সহকারে।
Naim ভাই আজকে একটা ফ্রিজ দেখেন, জাপানি টেকনোলজি, 135 ভোল্টেজ থাকলেও ফ্রিজটা চলবে, একদম চকচকে একটা ফ্রিজ, প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, একটা গর্জিয়াস একটা ফ্রিজ, ঠিক আছে?
জাপানি টেকনোলজি চলবে, sharp ব্র্যান্ডের,
হ্যাঁ, sharp ব্র্যান্ডের, উপরের এটা হলো ডিপ, নিচে নর্মাল, একদম চকচকে আছে ফ্রিজটা, ঠিক আছে?
নিচে নরমাল, চকচকে কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই ফ্রিজটা আপনার 200 41 litre fridge.
241 litre.
হ্যাঁ, এক জাপানি কোম্পানি ফ্রিজ।
দেখেন প্লাস্টিক মাস্টিক সব ঠিক আছে।
আসলে এই ফ্রিজগুলো যারা, এগুলো ফ্রিজ অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই। এই ফ্রিজটার দাম চাচ্ছে হলো 35,000 টাকা।
35,
আজকে নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে 32 করে দিলাম, জান 32, 32, 30 সম্ভব না ভাই, একবারে 31,000 টাকা delivery charge free।
32,000, 30,000 টাকা Delivery charge free.
হ্যাঁ, আরেকটা দেখেন হলো বেগুনি কালারের মধ্যে, এটা আপনার হলো 337 লিটার ফ্রিজ Walton এর।
Walton এর আমাকে অফার দিবেন।
আজকে ধামাকা অফারে দিয়ে দেবো ফ্রিজটা, আপনি বুঝতেই পারবেন না ভাই। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে ফ্রিজটা, বিশাল বড় ডিপ।
এই বিশাল বড় ডিপ ভাই, অফার কি মুখে মুখে না সত্যি দিবেন?
দেখেন প্র্যাকটিক্যালি দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা দাম চাচ্ছি ভাই হলো 25,000 টাকা। নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে একদম কোনো কথা হবে না, বাটা রেট 19,500 টাকা।
19,500 টাকা।
হ্যাঁ, একবারে বাটা রেট। নাইম ভাই, জাপানি কোম্পানির একটা ফ্রিজ, sharp এর আনকমন একটা ফ্রিজ, দুই দিকে ডোর খোলা যায়।
দুই পাশে খোলা যায়।
হ্যাঁ, দুই পাশে খোলা যায়।
এটা আবার কেমন ম্যাজিক ফ্রিজ ভাই,
হ্যাঁ ভাই, ম্যাজিক এটা কোম্পানি বানাইছে, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো ওয়াশ করলে উঠে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
উড়ে যাবে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, রক্তের ঝোল টোল এখনো আছে ইনশাল্লাহ। এটা দাম চাচ্ছি ভাই আজকে ধামাকা অফারে দিয়ে দেবো ফ্রিজটা।
ধামাকা দিবেন,
হয় নিজেরই হাসি লাগতেছে, দিব কি ফ্রিজটা আজকে পাবলিককে এই ফ্রিজটা দিয়ে দিব একবারে 20,000 টাকা।
দিয়ে দেন
জান জান 19, 18, 17, 16, 15 তো দিয়ে দিলাম এই ফ্রিজটা, ডেলিভারি চার্জ ফ্রি।
20,000 টাকা, 15,000।
হ্যাঁ, 15,000 টাকায়।
আচ্ছা
আরেকটা দেখেন হলো সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, 500 লিটারের মধ্যে সিলভার কালারের মধ্যে।
ভাই, আপনি সরে গিয়ে খুলেন, ওই পাশে, ওই পাশে যান, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ দেখেন, সরতে পারবো, দেখেন ভাই একদম অনেক বড় একটা ফ্রিজ, নিচে নর্মাল, 500 লিটার ফ্রিজ ভাই।
এত বড় ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। দেখেন নিচে কত সুন্দর সুন্দর জায়গা আছে। আমার ভাই এই যে দেখেন মামুন ভাই কিন্তু আটকায় গেছে গা, বিশাল বড় ডিপ ভাই।
হ্যাঁ, এটা আজকে কুরবানির উপলক্ষে ভাই ধামাকা অফারে দিয়ে দিব ফ্রিজটা।
ধামাকা অফার দিবেন না, কুরবানি করে দিবেন এটাতে।
হ্যাঁ, কুরবানি করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জান, এটা কুরবানি করে দিলাম আজকে, এটা 500 লিটার ফ্রিজ তো 25 করে দিলাম জান, 20 খুশি,
25, কোরবানির খুশি তো আরো বেশি।
18 দিয়ে দিলাম জান, 18, 17 দিয়ে দিলাম, 500 লিটার ফ্রিজ 17,000 টাকা দিয়ে দিলাম আজকে জান।
18,000, 17, মাশাআল্লাহ, গুড প্রাইস ভাই। প্রায় ব্র্যান্ড হচ্ছে সিঙ্গার,
সিঙ্গার। হ্যাঁ নাইম ভাই দেখেন স্টিল বডির মধ্যে, এটা আপনার হলো Walton এর 21 সিফটি ফ্রিজ, 386 লিটার, 600 নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে।
386 লিটার। আচ্ছা,
উপরে এটা ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আরও ওয়াশ করে দেবো ইনশাল্লাহ।
নর্মাল
এটা দাম চাচ্ছি ভাই হলো 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। আচ্ছা,
কোনো দামাদামি হবে না কুরবানির উপলক্ষে ভাই, একদম 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
22,000 টাকা, খুব ভালো একটা প্রাইস হয়েছে।
হ্যাঁ, আরেকটা দেখেন গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, আবার মনে করেন না যে দাম কমায় দিচ্ছে বলে মনে হয় কাজ করা ফ্রিজ।
অরিজিনাল আছে,
এটা হলো Walton এর 12 সিফটি ফ্রিজ, ক্রিম কালারের মধ্যে সাইডের বর্ডার, ঠিক আছে, গর্জিয়াস একটা কালার ফ্রিজ।
12 CFT, প্রিন্টটা কিন্তু সুন্দর আছে। আচ্ছা,
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই, কোনো কথা হবে না, একদম 14,000, 14,000 টাকা ফিক্সড।
14,000 ফিক্সড এটা।
ভাই একটা দেখেন হলো ডাবল ডোরের মধ্যে গর্জিয়াস একটা কালার, এটা পুরাটা কিন্তু পলি আছে ভাই, ফ্রিজের পুরাটা পলি আছে, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
পুরোটাই পলি করা,
এখানে ডিসপ্লে সিস্টেম 100% সব কিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার সব।
সব অরিজিনাল আছে না?
এখানে যদি এক ফোঁটা ময়লা থাকে এই ফ্রিজের দাম 30,000 টাকা কম দিয়ে দিবেন।
30,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু পলির ময়লা, ঠিক আছে।
পলির ময়লা।
হ্যাঁ, এক ফোঁটা কোনো ময়লা থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ভিতরে দেখান।
এটা হলো পুরোটা হলো নর্মাল সাইড, এটা আসছেই তো হলো কিছুক্ষণ হলো, ঠিক আছে ভাই।
আচ্ছা, এ কিন্তু একবারে কোনো ওয়াশ টয়াশ করা হয়নি।
হ্যাঁ, এক ফোঁটো ওয়াশ করা হয় নাই।
ওয়াশ করলে ইনশাল্লাহ আপনার এই লুকিংটা আরো সুন্দর লাগবে।
এটা পুরোটা হলো ডিপ সাইড, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা 650 লিটার সামথিং, ঠিক আছে, মিডিয়া কোম্পানি।
মিডিয়া
হ্যাঁ, গর্জিয়াস একটা ফ্রিজ। এটা দাম চাচ্ছি ভাই হলো 90,000 টাকা। নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে 85 করে দিলাম, 85 যান 80 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
90,000, 85।
ঢাকা সিটির মধ্যেও যে 10 তলাতেও যদি কেউ নিতে চায় 10 তলার উপরেও তুলে দেবো আমার দায়িত্বে ইনশাল্লাহ, ঠিক আছে। 80,000 টাকা।